গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখো আমার ফুল তোলা হয়ে গেছে। আর এই যে গোলাপ দেখতে পাচ্ছ, জবা, সাদা জবা, লাল জবা, এগুলো সব আমাদের গাছের, আমার বাগানে হয়েছে। তো চলো এখন আমি যাব একটা বড় কাজ করতে রান্নাঘরে, আর সেটা অবশ্যই তোমার সাথে শেয়ার করব। এই হলো গিয়ে সেই বড় কাজ। ও বাবা, কত জল পড়ে যাচ্ছে, কানায় কানায় জল। বিড়ি কলাইটা ধুয়েছিলাম, সেই ধোয়া বিড়ির কলাইটা এখন আমি মিক্সিতে বাটবো, বেটে এটা বানাবো, বড়ি হবে, বড়ি বড়ি করবো। তো চলো এটা আগে মিক্সিতে ঘুরিয়ে নিই, অনেকটা পরিমাণে কড়াই বুঝতে পারলাম না, ভিজিয়ে দিয়েছি পুরোটাই। একটু রেখেছি ডাল খাওয়ার দুশো আড়াইশো মতো, বাকিটা ভিজিয়ে দিয়েছি এখানে। আর বেড়ে কত হয়েছে দেখেছো, বাটতেই আমার সারাদিন লাগবে মনে হয়। একবার জলটা ফেলে দিই তাহলে ভালো হবে। আমি কলাইটা বাটা শুরু করেছিলাম, তার মধ্যে চলে এসেছে AC servicing য়ের এই যে ভাইটা। তো এই ভাই এখন করবে AC servicing. তো সব কিছু আমি একটু দেখিয়ে দেওয়ার জন্য ছুটে এলাম, আর ছেলেকে রেখে দিলাম এখানে, বলি তুই একটু থাক, যা যা কিছু লাগবে সাপ্লাইটা দিবি, কেননা এদিকে পুজো আছে আর বড়িটা অনেকটা হবে, ওই জন্য একটু সময় লেগে যাবে আমার বড়িটা দিতে। ওই জন্য এদিকে আর সময় দিতে পারলাম না, ছেলেকে এখানে রেখে দিয়ে আমি নেমে যাবো এক্ষুনি। তো কাজটা ভাই যথারীতি শুরু করে দিয়েছে। অবশ্য গত বছর সার্ভিসিং করা হয়নি, ওই জন্য এবছর সার্ভিসিংটা খুব বেশিভাবে দরকার ছিল। তো যাই হোক চলো এই সার্ভিসিংয়ের কাজ শুরু করে দিয়েছে। আর একদমই এসিটা ঠান্ডা হচ্ছিলো না, ওই জন্য বিশেষ করে করালাম, দু বছর তো হয়নি না। তো যাই হোক অনেক ইয়ে করে নাম্বারটা পাওয়া গেছে, তো পেলাম। এই খাতড়া থেকে এসেছে অবশ্য। এখন এই যে ছেলেকে রেখেছি এখানে, সব কিছু জোগাড় মানে ব্যবস্থা করে দেবে, হাতে হাতে যা কিছু লাগবে দেবে। আমি এখন চট করে নিচে যাবো, নিচে গিয়ে নিজের কাজটা সারবো। ওটা এখন অনেক বড় কাজ এখন পড়ে আছে আমার। আমার এই যে বিড়ি কলাইটা বাটা কমপ্লিট হয়ে গেছে, এটা বেশ সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিলে কী হবে, খুব মুচমুচে হবে বড়িগুলো দেওয়াটা, আর বেশ সুন্দরভাবে থালা থেকে উঠেও যাবে। তো চলো এখানে আমি দেখো থালার জলের মধ্যে গ্লাসে বড়ি ছেড়ে দিয়েছি। দেখো প্রথমে যেটা দিয়েছিলাম সেটা জলের মধ্যে ডুবে গেছে, মানে তখন ফেটানোটা ভালো হয়নি। দ্বিতীয়বার আর একবার ফেটাতে পর বড়িটা ভেসে গেছে। তোমার ফেটানো ভালো হয়েছে কিনা জানার এটি একটি ভালো উপায়। জলের মধ্যে যদি ভেসে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে তোমার ভালোভাবে ফেটানোটা হয়েছে, বড়িটি সুন্দর হবে। তো চলো আমি থালাগুলো অল্প অল্প তেল বুলিয়ে নিয়েছি, আর এখন বড়ি দিতে শুরু করে দিয়েছি। ঘরের মধ্যে দিচ্ছি, বাইরে যা রোদ, এখানে ফ্যান চালিয়ে বড়ি দিচ্ছি, আর একটা একটা করে থালা কমপ্লিট করে রোদে দিয়ে আসছি। তো চলো আমার কমপ্লিট হয়ে গেছে বড়ি দেওয়া। একটা মস্ত বড় কাজ হলো, আমি খুব ঘাবড়ে গেছিলাম, এমন কিছু আমার সময় নষ্ট হয়নি। সাড়ে নটায় জাস্ট বাজে। এবার আমি বড়ির কাজটা একদম কমপ্লিট করে ফেলেছি। আর এখানে মাছ এনেছে, মাছটাও ধুয়ে নেবো। মাছ ধোয়ার কাজটা সেরে পর তারপর যাবো আমি রান্না পুজো করতে, স্নান টান করে। এখানে চিংড়ি মাছ এনেছে, ওটা এখন ধরবো না। চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপর যাবো রান্নাঘরে। এখন প্রায় বেজে গেছে কটা, সাড়ে এগারোটা মতো বাজবে। গ্রীষ্মকালে সাড়ে এগারোটা বেলা মানে প্রচুর, অনেক বেলা।
চলো এবার যা রান্নাঘর। এখানে মাছ ভাজাটা হয়ে গেছে, তো এখনও চিংড়ি মাছটা আমি বেছে উঠতেই পারিনি, কী যে করবো। ভাত বসিয়েছি আর মাছ ভাজাটা হলো। চিংড়ি মাছটা আমার বাঁধা আছে, জ্যান্ত ছিল বলেই আমি এটা ভয়ে হাত দিইনি, একটুখানি এরা যা ঝাপালাফা করছে করে নিক, পরে একবারে করবো। আর এখানে একটা বড় কাজ করেছি, মশলা বেটে নিয়েছি, এটুকু কাজ হয়েছে। এবার দেখি সবজিটা সবজিপাতি কাটবো। যা রান্না হচ্ছে একবার করে এসে দেখে যাচ্ছে রান্না কত দূর হলো, আদৌ হলো কি না। এই চলছে শুধু সারাদিন। ডাব খেলো, মালাই খেলো, আর কি খেলি রে? লাড্ডু, আবার লাড্ডু হাত দিচ্ছিস জিষ্ণু? জিষ্ণু আর নিস না, বিকেলে খাবি এবার। চলো এখানে রান্না হয়েছে, মাছের একটু পাতলা ঝোল করেছি। আজকে মাছটা নিয়ে চারাপোনা থেকে একটু বড়, ভালো সাইজটা নিয়ে এসছে। হুম, ও তো করবি, একজন ও করছে পেছন থেকে, মানে বড় বড় মাছ হলে ভালো আর কি। যাই হোক চলো, এটা মাছটা হয়ে গেছে, নামাবো এবার। চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্না হয়েছে। এখানে করেছি মাছের মাথা দিয়ে একটা মিক্সড ভেজ, কুমড়ো পটল সব কিছুর মধ্যে আছে, বেগুন টেগুন। আর ধোয়াবিড়ির ডালটা ছিল গতকালকে, সেটা আবার রসুন দিয়ে ছুঁকে নিয়েছি। আর এখানে তোমার চিংড়ি মাছটা আমি ভেজে রেখে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছিলো ওটা করতে গিয়ে। করলা ভাজা হয়েছে আর মাছের ঝোল তো হয়েইছে। তো চলো রান্না যখন হয়েই গেল আমার তাড়াতাড়ি করে, তাহলে আমি আর গ্যাসটা ফালতু ফেলে রাখবো না, গ্যাসটাই মুছে নেব। রান্নার পরে গ্যাস ট্যাস মুছা পরিষ্কার করা, তখন আর এনার্জি থাকে না, প্রচণ্ড রকম গরমে কষ্ট হয়, এত গরম বেড়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়া শুরু হবে। আমের চাটনিটা তোমাদের বলা হয়নি, তাই এবার আমের চাটনিটা নিয়ে আবার হাজির হলাম। চাটনিটা দেখেছ, পাতলা আমের চাটনি খেতে এত ভালো লাগে, সেটা আর বলার কিছু নেই। লম্বা লম্বা পিস করে এই আমটা রেখে দিলাম ফ্রিজে কয়েকটা, কালকে ভাবছি আচার বানাবো। একদম পারফেক্ট আছে। খাওয়া দাওয়া চুকিয়ে গেছিলাম হাঁটতে বিকেলবেলা, অবশ্য একটু রেস্ট নেওয়ার পরে। তো হেঁটে এসে দেখছি মেয়ে আর ছেলে মিলে মুড়ি খাওয়ার ব্যবস্থা করছে, শশা কাটছে, ছেলে বোধহয় এখান থেকে কিছু আনতে গেছে। তো যাই হোক কী করছে দেখি ওরা। তো চলো আমি বললাম তাহলে আমাকে জিজ্ঞেস করলো মা একটু খাবে, তো বলি এত সুন্দর তোরা ব্যবস্থা করছিস মুড়ি খাওয়ার, না খেয়ে থাকা যায়। তো চলো এখন বানিয়েছি চা, চাটা করবো। এই যে চা হয়ে গেছে, তিনজনের জন্য চা নিয়ে নিচ্ছি, আর তিনজনের মধ্যে আমরা মুড়িও নিয়ে নিচ্ছি অল্প অল্প করে। এখন টিভি দেখে বেশ সুন্দর গল্প করতে করতে আমরা খাবো, মা ছেলে মেয়ে তিনজনে মিলে। এটা হচ্ছে আচারের লঙ্কা, আমি একটুখানি নিয়ে নিলাম। তো চলো আজকে সন্ধ্যেটা বেশ জমে যাবে মনে হচ্ছে, আর মাঝে মাঝে খেতে বেশ ভালোই লাগে সব কিছু মিলিয়ে মিশিয়ে। এখানে মানে সন্ধ্যের সময় মুড়ি খাওয়াটা একা থাকলে হয়ে ওঠে না, তো যাই হোক ছেলে আছে মেয়ে আছে একসাথে বেশ সুন্দর খাবো। তিনজনে তিন বাটি নিয়ে নিয়েছি। আর চাটাও নিচে দেখো, আমি নিচে স্টিলের গ্লাসটা, ওদের তো গরম লাগবে স্টিলের গ্লাসটা, তাই ওদেরকে দিইনি, ছাঁকা খাবে, ওদেরকে ওগুলো দিলাম, আর আমি এটা নিয়েছি। তো চলো এরপরে রুটি হবে, রাত্রে খাওয়া দাওয়া হবে। তো সব কিছু সেরে এখন বাজে রাত্রি সাড়ে দশটা মতো, সব কমপ্লিট করে পর চলে এসেছি ছাদে গাছে জল দেওয়ার জন্য। তো গাছে জল দিচ্ছি একটু রাতের বেলাতেই, তাহলে কি আর সকালবেলা আমাকে আর জল দিতে হবে না, সেই জন্য এই সিস্টেমটা করেছি। আসলে সকালে এত রোদের আঁচ থাকে, ছাদে এসে জল দেওয়াটা সত্যি অসম্ভব হয়ে যাচ্ছে। তো ওই জন্যে রাত্রেবেলা জল দিচ্ছি সাড়ে দশটা এগারোটার মধ্যে। জলটা দিলে কি হয়, রাত্রে বেশ সুন্দর মাটিতে ভিজে থাকা, সকালটা গাছগুলো বেশ তাজা থাকে, সে তারা সকালে দিতে হয় না। এই দেখো গাছের ডাল বেরিয়েছে, নতুন নতুন করে ডাল বেরিয়েছে গোলাপ গাছটা, সেটা একটু চেক করে নিচ্ছি যে কলমের ডালটা থেকে বেরিয়েছে না এমনি সাইড থেকে বেরিয়েছে। তো যাই হোক চলো, আমি গাছে জল দিতে দিতে আজকে ব্লগটা এখানে শেষ করে দিই। আর তোমরা খুব ভালো থেকো, গরমে সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমারও। দেখা হচ্ছে পরবর্তী।